হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো ইউটিউব চ্যানেলের URL নাম্বার কিভাবে বের করবেন। হ্যাঁ বন্ধুরা, আপনার কাছে যদি আপনার ইউটিউব চ্যানেল থাকে, সেই ইউটিউব চ্যানেলের URL নাম্বারটি কিভাবে বের করবেন বা দেখবেন আজকের ভিডিওটিতে। তো করবেন কি, সর্বপ্রথম আপনি ইউটিউব অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন, যেমন আমি করে নিয়েছি। তারপরে এরকম ইন্টারফেস চলে আসবে। তো ডান দিকে আপনার প্রোফাইল শো করবে, সেই প্রোফাইলে ক্লিক করে দিবেন। প্রোফাইলে ক্লিক করে দিয়ে এরকম ইন্টারফেস আসবে। তো ওপরে আপনার চ্যানেল শো করবে, আপনি এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করতে এইরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনি যদি চান আপনার চ্যানেলের URL নাম্বারটি দেখতে বা বের করতে, তো এই এডিটের অপশান আসছে, এখানে আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করতেই আপনার কাছে চলে আসবে, এখানে দেখতেই পাচ্ছেন তিন নম্বরের চ্যানেল URL, অর্থাৎ এটি হচ্ছে আপনার চ্যানেলের URL নাম্বার, যেটি আপনি এখানে দেখতেই পাচ্ছেন। তো প্রিয় বন্ধুরা, এভাবে আপনারা আপনার ইউটিউব চ্যানেলের URL নাম্বার বের করে নিতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।